আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কি রান্না করব সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি আগে থেকে কিছুই বলবো না। যে জিনিসটা আমার খুবই প্রিয়, অনেকেরই প্রিয় হতে পারে, আর কে কী নামে এটাকে জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখন আমি এটাতে দিয়ে দিব রসুন কুচি। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর ভাজতে ভাজতে আমি বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। দিয়ে আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। গরমের মধ্যে কিছুই রুচিতে আসে না, তো কি খেলে যে ভালো লাগবে বুঝতেই পারি না। তো যখন যেটা মাথায় আসে যে এটা খেলে ভালো লাগবে, সত্যিই এমনভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি যেন আপনারাও তৈরি করে খেতে পারেন। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা একদম সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে তারপর আমি এখানে অ্যাড করব যেটার কথা আমি আপনাদের বলিনি, এখনই দেখলেই বুঝতে পারবেন যে কী জিনিসটা। অনেকের কাছেই পছন্দ হতে পারে, যেমন আমার কাছে পছন্দ শাক। সবাই বলবেন যে আপনারা কে কী নামে জানেন এই শাকটাকে। আমি জানি এটাকে বলে মালংচা শাক বা হেঁচি শাক। তো এই শাকটা কালকে কিনে আনা হয়েছে। আগে তো আমাদের বাড়ির পাশেই পাওয়া যেত, যেখান থেকে আমরা টুকিয়ে খেতে পারতাম, কিন্তু এখন আসলে এতই বিল্ডিং টিল্ডিংয়ের জন্য দেখাই যায় না, তো কিনে নিয়ে আসা হয়েছে। তো এটাকে আমি একদম ভর্তা ভর্তা করে নেব। এখানে সুন্দরভাবে যখন আধা সিদ্ধ হয়ে গেছে, শাকগুলো এত ভালো, এত কচি, কিনা তো আসলে সচরাচর এমন শাক পাওয়া যায় না, খুবই ভালো শাকগুলো। এগুলোকে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে সুন্দরভাবে এটাকে আমি থেতলিয়ে নিচ্ছি একদম ভর্তা ভর্তা করে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে ভর্তা ভর্তাটা করে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর ফাঁকে ফাঁকে যেন চিংড়ি মাছগুলো আবার ভর্তা ভর্তা না হয়ে যায়, এর জন্য আমি ফাঁকে ফাঁকে সুন্দরভাবে এটাকে ভর্তা ভর্তা করে নিচ্ছি। আর ভর্তা ভর্তা শাকটা আপনার ভাইয়ার খুবই পছন্দ, আপনাদের ভাইয়ারা খুব পছন্দ করে খেতে, তো এর জন্য আমি এভাবেই করেছি। তো ভালো লাগলে সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে দেখবেন যে আসলেই খেতে খুব বেশি মজা হয়, ভালো লাগে। তো আমি সুন্দরভাবে শাকটাকে আর একটু ভাজা ভাজা করে সুন্দরভাবে পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটাও অনেকটা সবুজ সবুজই রয়েছে, একদম ডিসকালার হয়ে যায়নি। শাকগুলো একদম কচি ছিল, খুব তাড়াতাড়ি আমি শাকটা রান্না করতে পেরেছি, অতিরিক্ত পানিও ওঠেনি। তো যদি ভালো লাগে অবশ্যই।